দেখি তো মিষ্টুটা কোথায় গেল। এ মাম, মিষ্টু, এই মিষ্টু, ওখানে কি করছো বসে বসে? তুমি কি করছো বসে বসে?
খেলছি।
খেলা করছো? তুমি পুতুল নিয়ে খেলনা নিয়ে খেলা করছো? আচ্ছা ঠিক আছে, খেলা করো। গরম হচ্ছে তো খুব, তুমি তো একটুও জল খাওনি তাই না? এ নাও একটু জলটা খেয়ে নাও, একটু জলটা খেয়ে নাও। একটু তোমাকে হাওয়া করি, খুব গরম হচ্ছে তো, তুমি খেলা করছো না, আমি হাওয়া করছি, তুমি খেলা করো। দুষ্টু মেয়ে দেখো, দুষ্টু মেয়ে কী করে খেলা করছে দেখো, দুষ্টু মেয়ে দেখো, দুষ্টু দুষ্টু মেয়ে দেখো, দুষ্টু মেয়ে শুধু। এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এসো এসো, হাটে খেলা করো, আমি তোমাকে হাওয়া করছি। আবার দেখো, আবার দেখো, দুষ্টু মেয়ে দেখো কী করছে। আমি তো তোমার জন্য তিনটে খাবার আনলাম, নেবে? খাবার নেবে? এই দেখো, এই যে তিনটে খাবার, দেখছো? তুমি কোনটা নেবে দেখো।
এটা
না ওটা নাও,
খাবো।
আর নেবে না কিন্তু, আর কিন্তু নেবে না তুমি একটাও, ঠিক আছে? ওই একটাই তোমার। এই ওটাও নিয়ে নিলে, এটা কিন্তু নেবে না, এটা কিন্তু আমার, ঠিক আছে? এই এটাও নিয়ে নিলে, দেখো দুষ্টু মেয়েটা দেখো, সব খাবারগুলো একা নিয়ে নিল। সব তুমি একা নিয়ে নিলে, আর সব নিয়ে পালাচ্ছ? দুষ্টু কোথাকারে সব নিয়ে পালাচ্ছে সব।
সব খাবো, সব সব খাবো।
কি করবে? সব খাবে, সব খাবে, সব খেয়ে নেবে তুমি একা একা? ঠিক আছে, সব নাও।